কিভাবে বুঝবেন কেউ আপনার ভাগ্য চুরি করছে কিনা? আটকানোর উপায় কি? নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আর সুস্থ আছেন। আপনাদের সকলকে স্বাগত জানাই superb TV time YouTube চ্যানেলে। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, শুনবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমাদের superb TV time YouTube চ্যানেলের নতুন দর্শক, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, এই রকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবসময় সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আপনার প্রিয়জনদের দেখার সুযোগ করে দেবেন। চলুন ভিডিওটি থেকে জেনে নেওয়া যাক। ভাগ্য চুরি হয়, হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্যি। আপনি তা টেরও পান না। আপনার চোখ খুলে দেবে আজকের এই ভিডিওটি। হ্যাঁ, অজান্তেই কেউ আপনার ভাগ্যকে গ্রাস করছে। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি ভাগ্য চুরি কিভাবে সম্ভব, ভাগ্য চুরি হয় কোন কোন উপায়ে, আপনি কিভাবে বুঝবেন আপনার ভাগ্য চুরি হচ্ছে এবং কার্যকরী প্রতিকার ভাগ্য চুরি আটকানোর। প্রথমেই আমরা জানব ভাগ্য চুরি কিভাবে সম্ভব। অনেকেরই বদ্ধমূল ধারণা, ভাগ্য একবার লেখা হলে তা আর বদলানো যায় না। আমাদের ভাগ্য বিভিন্ন চক্র, শক্তি এবং পরিবেশের মাধ্যমে প্রতিনিয়ত প্রভাবিত হয়। চলুন কয়েকটি উদাহরণ দিয়ে ব্যাপারটা আরও স্পষ্ট করা যাক। এক, ধরুন আপনি বহুদিন ধরে লটারি কাটছেন বা কোনো স্কিমে ইনভেস্ট করছেন। অন্য একজনও এভাবে করছে। কিন্তু একদিন এমন হল, আপনি যেই নম্বরটি কাটতে চেয়েছিলেন সেটি শেষ হয়ে গেল, আপনি কাটলেন পাশের নম্বর। দুদিন পর দেখলেন আপনার ঠিক আগের নম্বরটি বিশাল অঙ্কের লটারি জিতেছে আর আপনি কিছুই পাননি। দুই, আপনি হঠাৎ ভালো ইনকামের পথ খুঁজে পেলেন, একটা ব্যবসার সুযোগ এলো, টাকা আসার সম্ভাবনাও তৈরি হল, কিন্তু অজানা কারণে সেই সুযোগ বাতিল হয়ে গেল। অন্যদিকে আপনারই পরিচিত একজন ওই সময়ই প্রত্যাশিত ভাবে আর্থিক লাভ করল। তিন, আপনি একটি স্বপ্নের চাকরির ইন্টারভিউতে সুযোগ পেয়েছিলেন, আপনার প্রস্তুতিও ছিল তুঙ্গে, অথচ শেষ মুহূর্তে অপ্রত্যাশিতভাবে সেই সুযোগ আপনার হাত ছাড়া হয়ে গেল এবং আপনার চেয়ে কম যোগ্যতার কোনো ব্যক্তির হাতে চলে গেল। এই রকম ঘটনা দুর্ভাগ্য ভাবেন। অনেক সময় এটাই হয় ভাগ্য চুরি।
আসুন এবার জেনে নেওয়া যাক ভাগ্য চুরি হয় কোন কোন উপায়ে। ভাগ্য চুরির নেপথ্যে বেশ কিছু শক্তি কাজ করে যা আমাদের কোনো ধারণা নেই। যেমন ১. নজর দোষ ও ঈর্ষা। যখন কেউ আপনার উন্নতি দেখে হিংসাত্মক চোখে তাকায় বা আপনার ভালো কিছুতে ঈর্ষা করে, তখন সেই নেতিবাচক শক্তি আপনার ভাগ্যের শুভ প্রবাহে বাধা সৃষ্টি করে। এটিকে আমরা সচরাচর নজর লাগা বা নজর দোষ বলে থাকি। ২. টোটকা বা তান্ত্রিক উপায়ে শুভগ্রহ কাবু করা। এটি অত্যন্ত গুরুতর দিক। কিছু অসাধু লোক বিশেষ মন্ত্র, তান্ত্রিক প্রক্রিয়া বা উপকরণ ব্যবহার করে কারো জন্ম নক্ষত্রের শুভ প্রভাব নিজের দিকে টেনে নিতে পারে। এর মাধ্যমে আপনার উন্নতির পথ রুদ্ধ হয়ে যায় এবং সেই ব্যক্তি আপনার শুভ ফল ভোগ করে। ৩. কর্মফল হস্তান্তর। অনেক সময় এমন হয় যে আপনি কাউকে সাহায্য করলেন বা উপকার করলেন, কিন্তু সে কৃতজ্ঞতা না দেখিয়ে উল্টো আপনার দুর্বলতাকে কাজে লাগাল। এই ধরনের সম্পর্কে আপনার জীবন শক্তি তাদের মধ্যে স্থানান্তরিত হতে পারে। এর ফলে আপনি দুর্বল হয়ে পড়েন এবং তারা আপনার শক্তি ব্যবহার করে শক্তিশালী হয়। ৪. গৃহস্থলীর বাস্তুদোষ। আপনার বাড়ির বাস্তুতে যদি কোনো ত্রুটি থাকে, বিশেষ করে মূল দরজা বা রান্নাঘরে, তাহলে তা আপনার ভাগ্যকে দুর্বল করে তুলতে পারে। বাস্তুগত এই ত্রুটিগুলো নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে এবং শুভ শক্তির প্রবাহে বাধা দেয়। এবার জেনে নিন আপনি কিভাবে বুঝবেন আপনার ভাগ্য চুরি হচ্ছে। আপনার ভাগ্য চুরি হচ্ছে কিনা তা বোঝার জন্য কিছু নির্দিষ্ট লক্ষণ রয়েছে। এই লক্ষণগুলো খেয়াল করলেই আপনি বিপদ আঁচ করতে পারবেন। ১. আপনি ঠিক সময়ে ঠিক কাজ করেও বারবার ব্যর্থ হচ্ছেন, সাফল্য আপনার অধরা রয়ে যাচ্ছে। ২. আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনাগুলো বারবার ফাঁস হয়ে যাচ্ছে, বাস্তবায়নের আগেই বাধাগ্রস্ত হচ্ছে। ৩. আপনার প্রাপ্য সুফল বারবার অন্য কেউ কেটে নিচ্ছে, যা আপনার জন্য নির্ধারিত ছিল। ৪. আপনি একসময় অত্যন্ত উদ্যমী ও সক্রিয় ছিলেন, অথচ ইদানিং অকারণে অলসতা বা হতাশায় ভুগছেন। ৫. আপনার জ্যোতিষ গণনা অনুযায়ী সুযোগের সময় চলছে, কিন্তু বাস্তবে তার কোনো ফল দেখতে পাচ্ছেন না। যদি এই লক্ষণগুলি আপনার জীবনে দেখা যায়, তাহলে এটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে কেউ আপনার ভাগ্যকে নিজের দিকে টেনে নিচ্ছে। তবে চিন্তা নেই, এই সমস্যা থেকে বেরিয়ে আসার কার্যকরী উপায় রয়েছে। কিছু সহজ কিন্তু শক্তিশালী প্রতিকার অবলম্বন করে আপনি আপনার ভাগ্যকে রক্ষা করতে পারেন। ১. প্রথম প্রতিকার হল লবঙ্গ ও কর্পূর দিয়ে ভাগ্যবন্ধন।
প্রতি বৃহস্পতিবার বা রবিবার সকালে স্নান করার পর পরিষ্কার একটি ছোট লাল কাপড়ে 3টি লবঙ্গ ও একটু কর্পূর নিয়ে একটি পুঁটুলি তৈরি করুন। এই কাপড়ের পুঁটুলিটি সারাদিন আপনার সঙ্গে রাখুন, পকেটে, ব্যাগে বা যেখানে কাজ করেন সেখানে। এরপর রাতে ঘুমোতে যাওয়ার আগে লবঙ্গ ও কর্পূরটি একটি নিরাপদ জায়গায় জ্বালিয়ে দিন এবং মনে মনে বলুন, যা আমার তা আমারই থাকুক, সকল অপশক্তি দূর হোক। 2. দ্বিতীয় প্রতিকার হল তুলসী পাতায় ভাগ্যরক্ষা। প্রতিদিন সকাল বেলা ঘুম থেকে উঠে স্নান করে একটি তুলসী পাতা মুখে দিয়ে ওম নারায়ণায় নমঃ এই মন্ত্রটি 11 বার জপ করুন এবং তুলসী পাতা চিবিয়ে খান। তুলসী গাছ অত্যন্ত পবিত্র এবং ভাগ্য রক্ষার শক্তি প্রবল। এটি হিংসুক শক্তিকে আপনার কাছ থেকে দূরে রাখে এবং ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে। 3. তৃতীয় প্রতিকার হল আয়নার মাধ্যমে শক্তির প্রতিফলন। আপনার বাড়ির প্রধান দরজার ঠিক ওপরে একটি ছোট আয়না এমনভাবে লাগান যেন এটি বাইরের দিকে মুখ থাকে। এই আয়নাটি বাইরে থেকে আসা নজর দোষ, কুদৃষ্টি এবং হিংসা প্রতিফলিত করে দেয়, যা আপনার পরিবারের সদস্যদের এবং আপনার ভাগ্যের সুরক্ষায় কাজ করে। মনে রাখবেন, গোল বা ডিম্বাকার আয়না হলে ভালো হয়। 4. চতুর্থ প্রতিকার হল লিখিত সংকল্প। একটি সাদা কাগজে নিজের নাম লিখুন এবং তার ঠিক নিচে লিখুন, আমার কর্ম আমার ভাগ্য, কেউ নিতে পারবে না। এই বাক্যটি প্রতিদিন সকালে একবার মনোযোগ দিয়ে পড়ুন। এটি আপনার অবচেতন মনকে শক্তিশালী করবে, আপনাকে মানসিকভাবে দৃঢ় করবে যে আপনার ভাগ্য সুরক্ষিত আছে। সুধী বন্ধুরা, যারা সময় মতো সচেতন হন এবং সঠিক প্রতিকার গ্রহণ করেন, তারা তাদের হারানো ভাগ্যকে ফিরিয়ে আনতে পারেন। আপনার ভাগ্যকে রক্ষা করার সহজ উপায়গুলোর মধ্যে যে কোনো একটি মেনে চলুন, যাতে আপনার পরিশ্রমের ফল আর কষ্টের উপার্জন যেন অন্যের হাতে চলে না যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, কমেন্টে লিখুন ভাগ্য রক্ষা করব। আপনার প্রিয়জনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে তাদেরও সচেতন করুন।